নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Akurit three ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Akurit three tablet এটি তৈরি করেছে লুপিন লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো রিফাম্পিসিন একশো পঞ্চাশ এমজি, আইসোনিয়াজিড পঁচাত্তর এমজি এবং ইথামবুটল দুশো পঁচাত্তর এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Akurit three tablet হলো একটি অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ যা টিবি বা যক্ষ্মার চিকিৎসা এবং প্রতিরোধ করতে সহায়তা করে এবং ফুসফুসের টিবি এবং শরীরের অন্য অঙ্গের টিবি প্রতিরোধ করতে, টিবি জীবাণু ধ্বংস করে রোগ ছড়ানো বন্ধ করতে এবং সাধারণত ডটস বা নির্দিষ্ট টিবি কোর্সের অংশ হিসাবে ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হল বমির ভাব, বমি, পেটে ব্যথা, ক্ষুধা মন্দা, মাথা ব্যথা এবং দুর্বল লাগা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।